অবরুদ্ধ নিশীথ লিখেছেন তেজস্মিতা মূর্তজা পর্ব পর্বপয়ষট্টি কবিরকে গ্রেফতার করা হয়েছিল সন্দেহভাজন হিসেবে গোটা জিজ্ঞাসাবাদের সবটাই ছিল জয় ও হামজার গতিবিধির ব্যাপারে অফিসার বললেন যেদিন পলাশকে ধরতে যাওয়া হয়েছিল সেদিন জয় ও হামজা কোথায় ছিল কবির জানে না এখন কেমন মিথ্যা বলা উচিত কোথায় ছিল বললে জয়ের ক্ষতি হবে না সে বলল স্যার আমি ওই কয়টা দিন খুব অসুস্থ ছিলাম জ্বর সর্দি কাশি ক্লাবে যাইনি যোগাযোগ ছিল না ভাইদের সাথে অফিসার মাথা নাড়লেন খুবই অবিশ্বাস্য গল্প আচ্ছা জয় ও হামজার সাথে পলাশ আজগরের সম্পর্ক আসলে কেমন ছিল খুব ভালো স্যার খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এজন্যই পলাশের কুকর্মের হদিশ জয়ের গোপন মারফতে এসবি ডিপার্টমেন্ট পেয়েছে তোরা কি ভাবিস আমরা কিছুই জানি না পলাশদের মতো অপরাধীদের ছেদ ওদের আপন কেউই করতে পারে কেবল পানি ভর্তি গামলায় কবিরের মুখ চুবিয়ে ধরে রাখা হল নাকে মুখে পানি উঠে চোখমুখ উল্টে এলো কবিরের টর্চারের এক পর্যায়ে কান দিয়ে রক্ত উঠে এলো জ্ঞান হারাবার আগ দিয়ে পানি থেকে টেনে তুলে ফের সেই প্রশ্ন কি জানিস বল সব জানিস তুই শালা তুই খুব ক্লোজ লোক ওদের কবির কথা বলে না সে অত চতুর নয় তার ভয় হয় মুখ খুললে ভুলভাল বেরিয়ে যেতে পারে চুপচাপ থাকতে হবে কিছু বলা যাবে না হামজা জয়ের সাথে গাদ্দারি সে করতেই পারবে না কবিরের বাবা হামজা ট্রাক ড্রাইভার ছিল দুর্ঘটনায় চিরতরে পঙ্গু তবু হামজা এখনও মাসে মাসে বেতন দেয়া চারটা বোন কবিরের তিনটার বিয়ে পরপর হামজা নিজে দায়িত্ব নিয়ে দিয়েছে জয়কে কবির ভাই মানে সে ঠিক করে নিয়েছে মরে গেলেও বলবে না ব্যাপারটা কবিরকে চামদার বেল্ট দিয়ে পেটানো হল পিঠের চামড়াগুলো বেল্টের সাথে ছিড়ে ছিঁড়ে উঠে পড়ছিল কবির বল না কিছুই তার মুখে কথা আসছে না সে বলতে পারছে না জয় পলাশকে কিভাবে মেরেছে তার চোখের সামনে তরুর লাশ ভেসে উঠছে জয়ের রসিক মুখখানা হাসছে সাদা লুঙ্গি উচিয়ে হেঁটে এসে জয় কবিরের সামনে দাঁড়িয়ে বলছে তুমি কি শালা হাফ লেডিস হে এটুকু আঘাতে কেউ কাত হয়ে পড়ে এনার্জি ড্রিঙ্ক এনে দেব দুই চুমুক দিবি রূপকথাকে ওপর নরক নামল কারাগারে জিজ্ঞাসাবাদের নামে বিভিন্ন মানসিক ও যৌন হয়রানির শিকার হতে হচ্ছিল তাকে যে সকল নারী কয়েদির মাঝে রাখা হয়েছিল তারা আবার পুরুষের চেয়েও বেশি ভয়ানক রূপকথা দেয়ালে হেলান দিয়ে চুপচাপ বসে থাকে এই দুনিয়ায় তার নিজস্ব কেউ নেই পরাগ আছে কিন্তু পরাগের সাথে এক প্রকার সদভাইগত বিরোধও ছিল সেটা খুনশুটির মতোই লাগে এখন রূপকথা জানে পরাগ রূপকথাকে বোনের চেয়ে কম ভালোবাসেনি তবে সেই ব্যাপারটা জটিল রূপকথার আজ কয়দিন পরাগকে দেখতে ইচ্ছে করে ইচ্ছে করে ওর ক্ষতগুলি দেখতে নিশ্চয়ই ওকে খুব মেরেছে ওর অপরাধ অনেক আভয়ঙ্ক পলাশের জোরে বেঁচেছিল এতদিন এবার কি পরাগের না হয়ে যায় আর পলাশের কথা মনে পড়ে রূপকথার কখনো কখনো রূপকথার ওই লোককে ভালোবাসতে ইচ্ছে করত স্বামী তো পলাশ স্যাডিস ছিল পাগলামির সময় বাদে বাকি সময় খুব ভালো থাকতো ঠিক চাচাতো ভাই পলাশের মতো বাপের উপর রূপকথার এক সময় খুব ভালোবাসা ছিল সেটা বিয়ের পর লজ্জা ও আতঙ্কে পরিণত হয়েছিল রাজন আজগরকে সে প্রচণ্ড ভয় পেত তারপর পলাশের চেয়েও বেশি যতদিন না সে পলাশের নিখোঁজ হবার ব্যাখ্যা দেবে তাকে ছাড়া হবে না এমনকি তার পরেও না বোধহ এই কাহিনী তো বহুদূর বিস্তৃত তা গোটাটা আইন জানলে এই গল্পের প্রতিটা চরিত্রের জন্য শাস্তি বরাদ্দ রূপকথার মৃত্যুতে আগ্রহ বাড়ছে দিন দিন শরীরের ব্যথাকে সে বহু আগে জয় করেছে আর বর্তমান মানসিক যন্ত্রণা তাকে শুধু মরতে পরামর্শ দেয়া দুই দিন রূপকথা কিছু খায়নি শেষবার সাত আট ঘন্টা আগে এক গ্লাস পানি খেয়েছিল পিপাসা পাচ্ছে কিন্তু রূপকথার বুকে ও গলায় প্রচণ্ড ব্যথা পানি গিলতে আজাব হয় হাতের খত্তে পচনের মতো ধরেছে শুকছে না স্থানটা গলছে তার উপরও আবার মারা হয়েছে সেসব শরীরের যন্ত্রণা বিশেষ কিছু মনে হয়নি রূপকথার পলাশ তাকে এসব জয় করতে শিখিয়েছে গেছে সেই কবে পলাশের মাথা দাফন করার পর জয় আর অন্ত প্রায় শেষরাত অবধি গোরস্থানের প্রাচীরের পাড়ে বটপুকুরের ধারে বসেছিল কবির কিছু পয়সা দিয়ে খাদেমকে খুশি করে একটা ইটের গাদার উপর বসল অন্ত বসে রইল চুপচাপ তার ভেতরের প্রশ্নরা উতলা। জয়ের শরীরে ও লুঙ্গিতে তখন মাটি ভরা কবিরের কাছ থেকে একটা সিগারেট চেয়ে নিল তাতে আগুন ধরিয়ে পাজা পাজা ধোয়া গিলতে লাগল আপনি খুব অস্থির সিগারেট ঠোঁটে গুজে অস্পষ্টভাবে বলল তাই নাকি অস্থির না হলে সচরাচর আপনাকে সিগারেট টানতে দেখা যায় না বাপরে আপনি খুব জানেন আমায় আপনি নিজেও জানেন না নিজেকে আমিও না জেনে কি হবে পুরস্কার পাবো দায়সারা জবাব দেবেন না বিরক্ত লাগে য হ করে হেসে উঠলে দায়সারা লাগছে অন্তু আচমকা সিগারেটটা জয়ের ঠোঁট থেকে কেড়ে নিয়ে ফেলে দিল পুকুরের ঢালে বাতাসের ঝাপটায় নাকে মুখে ধোয়া ঢুকছিল জয় কেমন করে যেন হাসল ভয় লাগে না আমারে এত বিরোধিতা কেন আমার সাথে তোমার আপনি শুরুটা করেছেন স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েনি তো নাটকীয় স্বরে বললু আ আমি অপবাদ দিচ্ছ ঘরওয়ালি প্রথম দিন আমার সঙ্গে কে বিরোধিতা শুরু করেছে কে করেছে আমি জ আমির অ্যান্ড আই ক্যান ডু এনিথিং দ্য ফাক আই ওয়ান্ট এইটুকু এক তেয়ার অর্জন করেছি আমি তাই বলে তুমি ওই রকম ভাব দেখাবে ঠিক কি যে মারাত্মক পাপ ছিল ওটা ভাবলে লজ্জায় লাগে এখন আপনি কোথায় আমির আর আমি হলাম এক জোলে ভাসা পানা মাফ করেছেন তো আমাকে সেইসব অপরাধের জন্য নাকি এখনও বাঁধিয়ে রেখেছেন এখন ক্ষমা চাইব পা দুটো দেখি আপনার এগিয়ে দিন তো উফহ আবার শুরু করলে সেই বাদ প্রতিবাদ খারাপ লাগছে না ভালই লাগছে অন্ত করল কি আস্তে করে জয়ের কাঁধে মাথা ঠেকাল জয়ের মেরুদণ্ড শক্ত হয়ে আসে বুকের ভেতর কেমন জেন ছাত করে উঠল দাঁতে দাঁত আটকায় খানিক ধাতস্থ হয়ে বলে দুশ্মনের কাঁধে মাথা রাখছ ঘেন্না লাগছে না এতগুলো দিন ঘর করার পরেও সেই সেন্সিটিভিটি থাকতে আছে জয় একটু মুখ নামিয়ে ফিসিফিস করে অদ্ভুত গলায় বলে যার জন্য সীমাহীন ঘৃণা পুষ্ট ভেতরে তার কাঁধে মাথা রেখে তাকে ধ্বংসের পরিকল্পনা পরিকল্পনাচকস তোমরা এই ছলনায় খুব দক্ষ না হলে কি তা তো আর আপনার গায়ে লাগবে না ছলনা মৃত্যুর চেয়েও খারাপ খুব ভয়াবহ ব্যাপার সাপার এটা আপনার সঙ্গে ছলনা করার কিছু নেই আপনি সব জানাবোছা অবুঝ ছলনা বুঝি না সব বোঝেন আপনি অন্তু গাছ শ্বাসের সাথে কথাটা বলে আলতো করে মাথাটা ঠেকানো জয়ের কাঁধে বুকের ভেতর পুটছে ঘাট ফেরালেই আব্বুর কবরটা চোখে পড়বে আব্বু তাকে সেদিন বলেছিল আমি তোকে মৃত্যুর চেয়েও নিকিষ্ট মৃত্যু দিচ্ছি অন্তু লোকেরা বলছে ব্যবসা যারা করে তারা বিয়ে করতে চায় না অন্তু বিয়ে করে নিয়েছে জ আমিরকে বিয়ে করে নিয়েছে চোখ বুঝে জয়ের কাঁধের উপর মাথাটা আরও শক্ত করে চেপে রাখে চোখের সামনে ভেসে ওঠে লোকেরা অন্তুর ওড়নাটা খুলে ফেল বুকের উপর থেকে সেদিন কেউ ছিল না অন্তর সম্ভ্রম রক্ষা করার তবে নষ্ট করার মূলে ছিল সেই পুরুষটি যার নামের পরিচয় অন্তুকে বাঁচতে হচ্ছে একদলা থুতু এসে জড়ো হয়েছিল মুখের উপর সেদিনের সেই লোক সমাগম সেই সকল বাণী অন্তুকে নিয়ে আজও ভার্সিটিতে কত রটনা মাথায় জড়ানো গামছাটাও সেদিন ছিল না মাথায় জ তখন কি করছিল চুপচাপ দাঁড়িয়ে দেখছিল চোখে তৃপ্তি মুখে বিরক্তি অন্তঃশ্বাস উঠল এইসব ভাবলে কঠোর অন্তটা কেমন এলোমেলো হয়ে যায় জয়ের কাঁধে গরম নিঃশ্বাস পড়ছিল বাহুর স্নায়ুতে অন্তুর বুকের তোলপাট অনুভূত হচ্ছিল জর হাসল ঘরওয়ালি এবার মনে হচ্ছে আপনি খুব অস্থির একটা সিগারেট দেব ওয়ান্না ট্রাই এ লিটল অন্তু অনেকক্ষণ চুপ থেকে বলল পলাশকে মারলেন কেন তরুর কাছে ওয়াদা করেছিলাম আপনি তো দায়বদ্ধ না কারো কাছে তার উপর আপনি যখন ওয়াদা করেছেন তরু তখন জীবিত ছিল না এক মৃতদেহের কানে কানে করা ওয়াদার খাতিরে জয় আমির এত ঝুঁকি ওঠাতে পারে সেক্ষেত্রে তুমি কি ভাবতেছ অন্তু মাথা তুলে সোজা হল কাঙাল আপনি স্নেহের কাঙাল মায়ের কাঙাল কারো মায়ের দায়বদ্ধ আপনাকেও কয়েদ করে ফেলতে পারে জয় হাসে এত ভুল ধারণা পোষণা আমার ব্যাপারে আমার জীবনের সমস্যা ব্যথা কষ্ট আবেগ অনুভূতি ছাড়া সব আছে তুমি জানো না আমায় জানতে চাই দরকার কি জানি না আর এমনও না যে আমি আপনাকে একটুও জানি না তাহলে তো হলই জানোই তো আপনি আপনার অতীতকে ভয় পান আমার কোনো অতীত বা ভবিষ্যৎ নেই আছে একটা বর্তমান যতক্ষণ শ্বাস চলবে প্রতিটা চলমান মুহূর্তের বর্তমানকে মানি আমি শুধু আমি তোমাকে আগেও বলেছি আমি খারাপ তাই আমি খারাপ কারণ আমি খারাপ এর আর বিকল্প আর যুক্তি বা ব্যাখ্যা নেই আপনি মুস্তাকিম মহানকে মেরেছেন কেন ইচ্ছে আপনার সম্পর্কে কোনো কথা বলতে আগ্রহী নন আপনি তো এটাই তো আসে হিসেবে আপনি নিজেকে লুকোতে চান জ অন্তর কানের কাছে মুখ নিয়েছিস ফিসিফিস করে বলল ফিল্মি ডায়ালগ মারছ ঘরওয়ালি কি লুকাতে চাই মানে আমাকে আবার সেইসব হিরোর মতো ভাবতে চাইতেছ না তো যারা নিজেদের ভালোকে লুকিয়ে রেখে খারাপটা দেখায় কিন্তু আসলে তারা ভালো এমনটা ভাবছো প্রশ্নই ওঠে না উঠিও না কখনো য আমির আগাগোড়া নষ্ট তুমি কি জেন বলো না হ্যাঁ পাপিষ্ঠ যদিও পাপ শব্দটাকে বুঝি না আমি অতীতটা খুব দুর্বল ছিল আপনার তার মানে এখন আমি খুব শক্তিশালী এত হেয়ালি করেন কেন মানুষ জানে না আপনি কতটা রহস্য করে কথার মারপ্যাচ খাটাতে পারেন জর হাসুল সহজ ভাষায় কথা বলছি আমি বলো কি জানতে চাও আপনি মাঝহার পলাশ ঝন্টু সাহেব এদের কেন মেরেছেন যেখানে আপনি নিজেও একই গাছের ফল ওদের মারতে আপনার এত আযোজন পাপির হাতে কেন পাপিরা মরবে তা যদি হয় তবে আপনি আপনাকে কেন মারেন না জ্বর হাসল আত্মহত্যা মহাপাপ অন্ত হেসে উঠল পাপ ইস মহাপাপ আপনি বলছেন জ্বর নিজেও হেসে ফেল দুলিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল তুমি মেরে দাও কেউ একজন বলেছিল বুয়ের হাতে মরলে নাকি হয় কোনো সম্বন্ধীর ছাওয়াল বলেছিল কে জানে আমার হাতে মরার খুব শখ আজকাল কেমন নিজেকে সপে দেন ব্যাপারটা যায় না আপনার সঙ্গে যায় না জয় হাসল কি যায় আমার সঙ্গে তুমি কি আমায় অবজারভেশনে রেখেছ নাকি প্রেমে টেমে পড়ে যাওনি তো হাসল অবজারভেশন হ্যাঁ অবজারভেশন আমার প্রশ্নের উত্তর দেননি তোমার মতে তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি আমি তো তার শাস্তি হিসেবে মেরে দাও নাকি আরও কঠিন প্ল্যান প্রোগ্রাম আছে তাও যদি তৃপ্তি পাও আমার মতে অর্থাৎ আপনার মতে আপনি কোনো অন্যায় করেননি আমার সঙ্গে না দুজন কেউ কারো দিকে তাকায় না এটা জয় ও অন্তর পারস্পরিক নিঃসতা কিন্তু অন্ত তাকাল এবার কোনো অন্যায় করেননি অক্টে বল জয় না মারলেও তবে আমি সেদিনের অপেক্ষা করব যেদিন আপনার মনে হবে আপনি আমার সঙ্গে অন্যায় করেছেন তাহলে আর তোমার হাতে মরার স্বাদ মিটল না এই জন্মে অনুশোচনাকে ভয় পান আজ আমার ভয়ের তালিকা তৈরি করতে বসেছ নাকি কি কি বিষয়ে ভয় আমার তালিকা প্রস্তুত সর্বনাশ শুনি দেখি তালিকায় কি কি বিষয় অন্তর্ভুক্ত করলে হামজা যখন ভার্সিটির ছাত্রনেতা হয়ে উঠছিল সালটা দুই শূন্য শূন্য দুই জয় কেবল তখন দশম শ্রেণীতে বয়স কম বেশি পনেরো তখন সে জীবনের প্রথম খুন হিসেবে সৈজদ মুরসালিম মহানের বাবা সৈজদ ফরহাদ মোহাম্মদ বারী সাহেবকে খুন করল বিরোধী দলের রাজত্ব চলছে তখন বাংলাদেশে পুলিশ ফেরত হবার পর জয়কে তারপর প্রায় তিন সপ্তাহের বেশি সময় পাওয়া গেল না একটা কবরের মতো অন্ধকার বেসমেন্টে সপ্তাহখানেক আটকে রাখা হল এক গ্লাস করে পানি পেত সে চব্বিশ ঘণ্টায় একবার সাথে দুটো ছোট্ট ছোট বিস্কুট আলোহীন কুঠুরি জয় কখনোই সেই ঘরের বর্ণনা দিতে পারবে না সে ঘরটাকে দেখেনি শুধু জানে কোনো এক একসক্সে মেঝেতে তাকে বসে থাকতে হতো চোখের সামনে কবরখানার মতো কালো অন্ধকার জয় চোখ বুঝে থাকতো চোখের সামনে একটা নির্দিষ্ট সময়ের বেশি অতি আলো অথবা অতি অন্ধকার মানব মস্তিষ্ক শীতে পারে না জয় বুঝতে পারছিল সে পাগল হয়ে যাবে কিন্তু চোখ বুঝলেও সেই অন্ধকারই মস্তিষ্কে কত রকমের বিভ্রম তৈরি হয় কত কিছু যে দেখে জয় অনুভব করে নিস্তব্ধ আধারী আশাপাশটা চারদিকে কোথাও আওয়াজ নেই জনমানবের শ্বাসের শব্দটুকুও নেই নিজের বুকের স্লথ হৃদস্পন্দন আর শ্বাসের আওয়াজ অদ্ভুত শোনায় কানে কেউ ছিল না তার কাছে তখন কিন্তু কেবল মৃত্যুর সঙ্গ পেয়েছে বারবার সে এসব সময়গুলোতে মৃত্যু এসে বসে জয়ের সম্মুখে গল্প করে জয়ের সঙ্গে মৃত্যুর সঙ্গে যেতে চায় জয় অনুরোধও করে কিন্তু মৃত্যু বলে এত দ্রুত নয় অপেক্ষা করতে হবে জ অপেক্ষাকে ঘৃণা করে সে মৃত্যুর প্রেমে পড়েছে খুব ছোটবেলায় গভীর প্রেম কিন্তু মৃত্যু বরাবর শেষ পর্যায়ে প্রত্যাখ্যান করেছে জয়কে প্রতারণা করেছে জয়ের সাথে ছোটবেলা থেকে করে আসছে বারবার আসে বহুদিন জয়ের সঙ্গে সময় কাটায় জয়ের ভেতরে নিজের জন্য মায়া তৈরি করে কিন্তু আলিঙ্গন করে না মানসিক অবস্থা যখন পালট হবার দিকে শেষময় দরজা খোলা হল লেপতোষক সেলাই করার সূচ যাকে বাস্যুই বলা হয় জয়ের শরীরে গাথা হতো তা কখনো এব্রোথেব্রো ইটের টুকরো দিয়ে পেটানো হত শরীরের মাংসপেশি ছিঁড়ে আসত কিশোর বয়সের ছিপছিপে লম্বা শরীরটায় গভীর ক্ষমতা জন্মে যাচ্ছিল জয়ের অতিরিক্ত ড্রাগ দেবার ফলে নাকমুখ দিয়ে গবক বিয়ে রক্ত আসত প্রায় মাসখানেক অবিরাম ড্রাগ সেবন করানোর ফলে জ আসক্ত হল দিন দিন ক্রমাগত করা হতো ড্রাগের ডোজ অসীম যন্ত্রণায় জর্জরিত মৃত্যুর মুখে দাঁড়িয়ে জয় মৃত্যুকে খুব ডেকেছে মৃত্যু আসে দূর থেকে চেয়ে দেখে জয়কে কিন্তু বরাবরের মতো ছলনা করে চলে যায় জয়ের মাঝে মধ্যেই নিজেকে নির্লজ মনে হয়েছে মৃত্যু তার প্রেমকে এত অবহেলা করেছে এত ছলচাতুরি করেছে তবু জয় বিমুখ হতে পারে না তার প্রেম ফুরোয় না মৃত্যুর উপর থেকে হামজা পাগলের মতো চারদিকে ঘুরেছে দেশে কড়াক আইন চলছিল তখন চারদিকে অপরাধী গ্রেফতার আর দণ্ডের দিন চলছিল হামজা প্রতিকূল এক পরিবেশে তখনকার বিরোধী দলের পক্ষে খোলাখুলি দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করা কর্মী কারণ তার বিশ্বাস ছিল সামনে দিন বদলাবে নতুন এক শাসন ব্যবস্থা আসবে বাংলাদেশের সংসদে একদিন পুলিশ এলো হামজার কাছে জয়ের খোঁজে সৈয়দ মুজাহার মহানকে হত্যার দায়ে প্রথম সাসপেক্ট জয় আমির হামজাকে গ্রেফতার করা হল জয়ের নিখোঁজ হবার সতেরো দিনের দিন প্রশাসনের দৃঢ় বিশ্বাস সে জয়কে লুকিয়ে রেখেছে হামজা বলল স্যার আমি নিজেই ওকে খুঁজে হয়রান আপনারা যেভাবে জয়কে সন্দেহ করছেন মুজাহার সাহেবের মৃত্যুর জন্য মুজাহার সাহেবের দলীয় কর্মীরাও তাই করছে স্যার ওরা জয়কে গুম করেছে আপনারা ওকে খুঁজতে সাহায্য করুন আমায় হামজার সুস্তুর কথাবার্তায় প্রশাসন কর্মকর্তারা ভিজলেন না বললেন তাহলে আগে কেন রিপোর্ট করনি বেশি শিয়ানা ভাব নিজেকে যদি এটাই মনে হতো তো আগে নিখোঁজ ডায়েরি করতে নিজে লুকিয়ে রেখে তো আর ডায়েরি করা যায় না হামজা ওদের কোনোভাবেই বিশ্বাস করাতে পারেনি সে জানে না জয় কোথায় আবার এটাও ঠিক জানলেও বলতো না প্রশ্নই ওঠে না আর এটাও ঠিক জয় খুনটা করেছে কিশোর অপরাধ জ তখন ধরা পড়লে তৎক্ষণাৎ ফাঁসি হত না হয়ত কিন্তু আইনের হেফাজতে থাকবে সাবালক হওয়া অবধি এরপর দণ্ড অথচ হামজার চিন্তা জয়ের ক্যারিয়ার নিয়ে সামনে ওর এস পরীক্ষা হামজা বুঝতে পেরেছিল খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক সরকার আসবে এই সরকারের পতন ঘটবে এরপর দিন আসছে সামনে বোধহ তাদের হামজারকে কারেন্টের শক দেয়া হল একেকবারে শরীরটা রিকেটস রোগীর মতো বেঁকে উঠছিল শরীর থেকে যেন একেবারে এক লিটার করে রক্ত শুষে নিচ্ছিল বিদ্যুৎ অবশ হয়ে উঠল স্নাজুকোশগুলো থরথর করে কাঁপছিল শরীরটা ঠোঁটের কোণ ও নাক দিয়ে রক্ত বেরিয়ে এলো তবু হামজা বোবা গদা দুর্বল দেহখানা চেয়ারের পিঠে ঠেকিয়ে মাথা হেলিয়ে চোখ বুঝে রইল শ্বাস পরে না ঠিকমতো দুই হাঁটু ঠকঠক করে কাঁপছে শরীরের প্রতিটা রোগ ঝিমঝিম করছিল হামজার মুখ থেকে ব্যথার প্রেক্ষিতে আর্তনাদও বের হচ্ছিল না জয়ের নামটাও মুখে আনল না এরপর হামজার হাতের আঙুলের উপরিভাগ কেটে ফেলা হল অল্প একটু চামড়ার সঙ্গে বেঁধে রইল আঙুলের অংশটুকু তখনও হামজা নিশ্চুপ ওকে জিজ্ঞেস করা হল শেষবার জিজ্ঞেস করছি বল তোর জয় কোথায় হামজা হাসল শেষবার নয় আবার জিজ্ঞেস করবেন এবং প্রতিবার আমার উত্তর থাকবে আমি জানি না জয় কোথায় শুধু জানি মানে পাক্কা আন্দাজ করতে পারি জয়কে কারা ধরেছে আমার ধারণা জয়কে তারা মারবে না মারলে গোটা দলটাকে আগুন লাগিয়ে দেব আর না মারলে এই দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমি হামজা একা জয়কে খুঁজে বের করে আনব আপনাদের সাহায্যের আর দরকার নেই আমার হামজার হাতের আঙুল সেলাই করা হল ডাকটা পরবর্তীতে মেলেনি আর জয়কে উদ্ধার করলেন বাপ্পি মণ্ডলের চাচা গিয়াস মণ্ডল দলের সেই সংকটের সময়ও উনি উল্লেখযোগ্য এক বিরোধী বিরোধীদলীয় নেতাকর্মী জয় ও হামজার মতো দুটো বারুদকে দলে পেলে দলের ভর বাড়ে এভাবেই দলীয় সংখ্যাগরিষ্ঠতা বৃদ্ধি করতে হচ্ছিল তখন ছাত্রলীগ ও সন্ত্রাস এবং যে সকল অসাধু রাজনীতিবিদেরা অপারেশন ক্লিনহার্টে ধরা পড়েছিল তারা এমনিতেই দল ছেড়ে এই দলের প্রতি ঝুঁক ছিল এবং মণ্ডলেরাও তাদের সাদরে গ্রহণ করছিলেন জয়কে ছাড়িয়ে আনারও প্রায় তেরো দিন পর্যন্ত হামজা আইনের হেফাজতে রইল সে তখন উঠতি ছাত্রনেতা তার বিরুদ্ধে অভিযোগের কমতি নেই বড় বড় নেতাকর্মীদের সুঞ্জর হামজার উপর তীব্র রাজধানী থেকে রোজ ডাক আসছে জয় ড্রাগের নেশায় পাগল তখন তার বুকপিঠের ক্ষতগুলো গর্তের রূপ নিয়েছে হিতাহিত গান অনেকটাই লোক পেয়েছে দরজা জানালা খুলতে দিত না রুমের দিনের বেলা বাইরে যেত না আলো সহ্য করা দেয় তার জন্য ড্রাগ যোগাট করাটা ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়াল হামজা থামাতে পারত না জয়কে তরুণ আওয়া খাওয়া ছেড়ে জয়ের সেবা করেছে সেই দিনগুলোতে স্কুলে অবধি যেত না মেয়েটা শরীরের ব্যথানাশক হিসেবেও করা সব ড্রাগের ব্যবহার করতে হয়েছে জয়ের শরীরে জয়কে ঘরে আটকে রেখে চিকিৎসা করার ব্যবস্থা করা হলো। জয় দুই শূন্য শূন্য দুই এর এসএসসি পরীক্ষার্থী ছিল সেপচর পরীক্ষাও দেয়া হল না ইয়ার মানসিক ও শারীরিক অবস্থা একেবারে বিজ্ঞান সে রক্ত ও মৃত্যুর প্রেমে খুবই ছোটবেলায় পড়লেও প্রত্যক্ষভাবে নিজের হাতে প্রথম খুনটা সেবারই করেছিল পলাশের হোটেলে তার নিয়মিত যাতায়াত শুরু হল পলাশের সঙ্গ তাকে অনেকটা চাঙ্গা করে তুল পলাশ জয়কে প্রচুর সঙ্গ দিয়েছে পলাশের কত নারকীয় অপরাধের সাক্ষী জয় অদ্ভুত এক সম্পর্ক তৈরি হল ওদের মদ গাজাসহ বিভিন্ন ড্রাগ ও নারিনেশায় লেলিয়ে দিল হামজা কলেজে ভর্তি হবার পর পড়ালেখার সাথে সমান্তরাল হারে দুই ভাইয়ের আগ্রাসী যাত্রা শুরু হল হামজার তখন অনার্স শেষের দিকে সে ধীরে ধীরে ছাত্র সংগঠনের কর্ণধার হয়ে উঠেছে সমাজে পরিচিতি বাড়ছিল সাথে বদনাম ও পুলিশের খাতায় অপরাধ অভিযোগও জীবনে স্বীকার করে না সে কখনো পুলিশের হেফাজতে গেছে হামজা দিন যেতেই আরও গভীর পথিক হয়ে উঠছিল তার নজর চাহিদা ও গন্তব্যের বহর বাড়ছিল অপরাধের সীমাবদ্ধতার সুতো ছিঁড়ে ফেডে অসীম হয়ে যাচ্ছিল রাজধানীতে বরবর নেতাকর্মীদের সঙ্গে গভীর সক্ষতা গড়ে উঠল বিশাল বিশাল পরিকল্পনার সঙ্গী হতে থাকল হামজা